হাই গো নাম শুইনাছি আমি চান্দু সদাগর,
হ্যাঁ, আমার পিতার নাম চাঁদ সদাগর। তাতে কি হয়েছে বলো বেহুলা, তাতে কি হয়েছে?
বাপের বাড়ি দেখে গো এলাম, হাই গো বেতে বা ইয়ান্দা ঘর রে, হাই রে শ্বশুর বাড়ি আইসারে দেখি লোহার বা ইয়াসার ঘর।
হ্যাঁ, আমি তো তোমাকে বলিনি তোমার বাপের বাড়ি বেতের বাদাগর। ওগো বেহুলা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা, আমি যে সহ্য করতে পারছি না বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলাম, হাই গো গোলাপ ইয়ারা ধান রে, হাই রে শ্বশুর বাড়ি আইসারে দেখি এক মুষ্ট নাই সালো।
এ কি বলছো তুমি?
হ্যাঁ, আমি যে সত্যি বলছি।
আমার বাপের বাড়ি বদনাম করছো তুমি বেহুলা, কি হতে পারে না। তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা, আমার যার সহ্য হচ্ছে না বেহুলা।
সালো নাই মোর ডালো নাই রে, হাই রে নায়কা ইয়াষ্টির খড়ি রে, হাই রে কেমনে কাটিব রে টিকরি হইয়াছি ই যুবতী।
আমি জানি না তুমি কিভাবে পাক করবে, তাই তো বলছি তুমি যাই পারো আমাকে তাই খেতে দাও বেহুলা।
স্বামী কলসিতে নাই রে জল রে, হাই গো নদী বহু দূরে গো। হাই গো কেমনে কাটিব গো টিকরি আমি যে এ যুবতী।
বেহুলা, আমি তোমার কোনো কথা শুনবো না বেহুলা, তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা।
স্বামী, আমি যা বলছি সব তো সত্যি বলছি। স্বামী,
বেহুলা,
আমি তো বলছি এই বাসর ঘরে লোহা বিনে যার কিছুই নেই, তাই তো বলছি আপনাকে আমি কোথা থেকে খাবার এনে খাওয়াবো?
বেহুলা, তোমার কাছে কি কিছু নেই যে আমি খেতে পারবো না?
স্বামী, আমার কাছে যা আছে তুমি কি তা খাবে?
এমন কি আছে যে আমি খেতে পারবো না?
আমি যখন বাড়িতে থেকে আসলাম, আমার মা আঁচলের মধ্যে কিছু একটা বেঁধে দিয়েছিল, তাই বলছি তুমি এখানে বসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি আমাকে তাই দাও। বেহুলা,
স্বামী,
এখন আমার অনেকটাই ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছ?
এবার আমি তোমাকে একটি কথা বলতে চাই, বলবো?
কি কথা?
তাহলে শোনো।
ঠিক আছে।
সবারই জীবনে একটি রাত আসে, সেই রাত হলো বাসর রাত।
হ্যাঁ আসে। হ্যাঁ হ্যাঁ
তাই তো বলছি, যে রাত তোমার আর আমার জীবনে এসেছে, আর বিলম্ব না করে চলো এবার আমরা ফুল সজ্জায় চলে যাই।
হ্যাঁ এসেছি। ওগো স্বামী, আমার যে একটি কথা বলার ছিল।
হ্যাঁ ঠিক আছে, বলো।
আমার যখন বিয়ে হলো, আমি ভেবেছিলাম বাসর ঘরে গিয়ে স্বামীর
হলো।